শেখ, আমাদেরকে একজন প্রশ্ন করেছেন, আমাদের এক বোন জানতে চেয়েছেন যে বাসায় যদি হিন্দু কাজের লোক থাকে তাহলে তার হাতের রান্না খাওয়া যাবে কিনা?
ধন্যবাদ আপনাকে। মানুষ যারা রান্না করবেন তারা মুসলিম না হিন্দু না অন্য ধর্মাবলম্বী, এটা আসলে বিবেচ্য বিষয় না। কি রান্না করছেন, কিভাবে রান্না করছেন, এক্ষেত্রে কোনো শরিয়ার ভায়োলেশন হচ্ছে কিনা সেটা হলো বিবেচ্য বিষয়। একজন অন্য ধর্মাবলম্বী মানুষ যদি হালাল খাবার রান্না করেন সেটা আমাদের জন্য খাওয়া হালাল। আবার কোনো মুসলিম এমন কোনো ইমাম সাহেব যদি রান্না করেন আর রান্নাটা করা জিনিসটা যদি হারাম হয় তাহলে সেটা আমাদের জন্য হারাম হবে। এই জন্য কোথায় খাচ্ছি, কে রান্না করছে, এটা বিবেচনা। তবে এটা ঠিক যে অন্য ধর্মাবলম্বী কেউ যদি রান্নাতে হারাম কিছু মেশাতে পারে, সেরকম কোনো সন্দেহ তৈরি হয় যে এই ধর্মাবলম্বী মানুষ তিনি তার ধর্মীয় বিশ্বাস থেকে কোনো কিছু খাবারে মিশিয়ে থাকেন, তাহলে সেটা আমরা অ্যাভয়েড করবো ডেফিনেটলি। বাট এরকম যদি কোনো বিষয় না থাকে, ধরুন সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, ধরুন আমি জানি, তাহলে সেক্ষেত্রে এটা খাওয়া হারাম নয়, বেসিক্যালি হারাম নয়।
জি, প্রসঙ্গত তিনি জানতে চেয়েছেন যে তাদেরকে যাকাতের অর্থ দেয়া যাবে কিনা?
না, যাকাতের অর্থ আপনার গরিব অভাবী মানুষদের মধ্যে মুসলিমদেরকে আমরা দিব। ইসলাম অন্য ধর্মাবলম্বীদেরকে দানের জন্য আলাদা অপশন রেখেছে। আমাদের যে সাধারণ দান আছে, যাকাত তো হলো আমাদের টোটাল সম্পদের মাত্র 2.5%।
জি
এই 2.5% বাদ দিলে আমাদের থাকে আরও কত পার্সেন্ট? 97.5% থাকে।
জি
অনেকে মনে করেন যে এই জাকাতের টাকা অমুসলিমদেরকে কেন দেওয়া যাবে না, ইসলাম এখানে একটু কনজারভেটিভ বা একটু ইয়ে হয়ে গেল কিনা। দেখুন, 2.5% রেখেছে শুধু মুসলিমদের জন্য ফিক্স, আর 97.5% রেখেছে। এটা আপনি যদি মুসলিম অমুসলিম নির্বিশেষে আপনি মানুষ কেন, এমনকি আপনি পশু পাখির কল্যাণও যদি ব্যয় করেন, ইসলাম সেক্ষেত্রে আপনার কোনো বরং উৎসাহ দেয়।
জি,
অতএব অন্যান্য খাত আমরা ব্যয় করবো অন্য ধর্মদের জন্য, যাকাতটা শুধু মুসলমানদের জন্য।
মুসলমানদের জন্য। জি, আশা করছি আমাদের বোন তার প্রশ্নের জবাব পেয়েছেন। আমাদেরকে আরও এক বোন প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন যে ভাঙতি রোজা কি সোম এবং বৃহস্পতিবারে রাখা যাবে?
রাখা যাবে। ভাঙতি রোজা সোম বৃহস্পতিবার যে কোনো দিনই রাখা যাবে, কোনো অসুবিধা নাই। তবে ভাঙতি রোজা রেখে ওই দিনে ওই সোম বৃহস্পতিবারের সওয়াবও পাবো, ভাঙতি রোজার সওয়াব পাবো, এমনটি আশা করা যাবে না। কারণ হলো ফরজ রোজার পাশাপাশি আর একটা নফল রোজার নিয়ত করা যায় না। তবে আপনি একাধিক নফল নিয়ত যদি করেন সেটা হতে পারে। যেমন আপনি সোমবারে অন্য কোনো নফল রোজার সাথে মিলে গেল, সেটা যদি আপনি ধরেন আপনার আইয়াম বীজের মধ্যে সোমবার পড়লো, তাহলে সোমবারের রোজাও নিয়ত করলেন, আবার আইয়াম বীজের রোজাও নিয়ত করলেন, আল্লাহ তাআলা আশা করা যায় দুইটাই সওয়াব দিবেন। কিন্তু ভাঙতি রোজার নিয়ত আপনি সোম বৃহস্পতিবার কেন রাখছেন যে হয়তো সোম বৃহস্পতিবারটা একসাথে হিসাবে পাওয়া যাবো, তো সেটা আসলে হবে না।
হবে না। জি, আমাদের বোন প্রশ্নের জবাব পেয়ে আমাদেরকে একজন প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে হারাম টাকা দিয়ে ভালো কাজ করলে সওয়াব পাবো কিনা?
হারাম টাকা দিয়ে যদি ভালো কাজ করা হয় তাহলে সেক্ষেত্রে নিজের যদি সেটা সওয়াবের আশা করেন তাহলে সওয়াব তো পাওয়া যাবেই না। বরং হারাম কাজ, হারাম উপার্জন যদি করার পর সেই টাকাটার কোনো মালিক খুঁজে না পাওয়া যায় বা মালিককে রিটার্ন করা না যায় বা মালিকের থাকে, তাহলে সেক্ষেত্রে তার তরফ থেকে দান করা যেতে পারে। এতে তিনি দায়মুক্ত হবেন, কিন্তু সওয়াবের আশা করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া আর কিছুই গ্রহণ করেন না। এই জন্য আল্লাহর রাস্তায় হালালটাই দান করতে হবে, হারামটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন।